হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ আছে, সেটা হচ্ছে আমার বাংলা। আমরা সকলেই জানি প্রখ্যাত কবি সুভাষ মুখোপাধ্যায়ের এটি রচনা। আর এই রচনাটি তোমরা ভালো করে অবশ্যই পড়েছো, কারণ অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষাও বেশি দেরি নেই। তাই তোমাদের প্রত্যেকটি যে অংশ আছে সেই অংশগুলি তোমরা পড়ে নিয়েছো। আর যেসব স্কুলে এখনও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, বেশিরভাগ স্কুলে চলছে, তোমরা পরীক্ষার পরে যারা এখনও বইটি ভালো করে পড়োনি, মানে পড়ার পড়াগুলো অংশগুলো, সেগুলো তোমরা ভালো করে পড়ে নিও। আশা করি তোমরা এই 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 অংশটা যদি রিডিং পড়তে পারো, তোমরা এই জায়গার থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন তার মোকাবিলা করতে পারবে। আর আরেকটি কথা, এই আমার বাংলা রচনাটি তো তোমার একটি বিস্তৃত অংশ তোমাদের কাছে আছে। এই বিস্তৃত অংশের মধ্যে কিছু টপিক আমি তোমাদের বলে দেব, যেগুলোর থেকেই তোমরা কমন পাবে আশা করছি। কারণ আগের বছর এখান থেকে আমি প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে কমন পড়েছিল। আশা করি এবছরও কমন পেয়ে যাবে তোমরা। তবু যাই হোক কেন যাই হোক না কেন, আলোচনায় যাবার আগে তোমাদের সঙ্গে আমার একটা কথা বলার আছে। সেটি হলো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও। আর নিজের যারা বন্ধু, অতি বন্ধু, আপনজন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারা ভিডিওটি দেখতে পারে। কারণ তোমাদের বন্ধু ও বন্ধুর কাছে পৌঁছে যাক ভিডিওটি, সেও প্রস্তুতি নেক, তুমি বন্ধু হয়ে সেটা চাইবে। তাই আমি চাইবো তুমি তোমার বন্ধুকে এই ভিডিওটি শেয়ার করে দাও, কারণ আমার বাংলা থেকে যে যদি কোনো অসুবিধা থাকে সেই অসুবিধা তার সলভ হয়ে যাবে। আর ভিডিওটি দেখার পর তোমরা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো, কারণ একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার পেলে আমি অনুপ্রেরণা পাবো, নতুন করে ভিডিও বানাতে আমার অনুপ্রেরণা জাগবে। তাই আমি তোমাদের কাছে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছো অথচ লাইক, কমেন্টস বা শেয়ার করছো না, তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো। দেখো, আমার বাংলা রচনাটি সুভাষ মুখোপাধ্যায় রচনা করেছিলেন। এটি তার একটি আত্মজীবনীমূলক রচনা, আমরা সবাই সকলেই জানি, আর বলবো না। তার এই রচনাটির মধ্যে কিছু মানে সাহিত্যিকের কিছু ভালো দিক, খারাপ দিক জড়িত আছে। তার মধ্যে এই বছর যদি যে উচ্চ মাধ্যমিকে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকে যে আমার বাংলা অংশের রচনার যে অংশটি গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটি হলো কলের কলকাতা। এটি আমি আগেও বলেছিলাম যে এই দু হাজার পঁচিশ সালে এটি আসার সম্ভাবনা প্রবল আছে। তোমরা এই অংশটি আগে ভালো করে পড়ে নেবে, ভালো করে পড়ে নিয়ে জিনিসটাকে আত্মস্থ করো। আত্মস্থ করার পর দেখবে যখন গল্পটা তোমাদের চোখের সামনে ভাসছে বা তোমরা মনে মনে বলতে পারছো, মনে করবে যে তোমাদের উপন্যাসটির নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে, মানে অংশটা পড়াটা। এরপর তোমার তোমরা কি করবে, একটু প্র্যাকটিস করো, খাতায় লিখে প্র্যাকটিস করো। আশা করি সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, কারণ প্র্যাকটিসটা হচ্ছে এখানে একটা বিশাল ব্যাপার। প্র্যাকটিসটা বারবার করতে হবে, যত প্র্যাকটিস করবে তত তোমাদের সুবিধা হবে, কারণ প্র্যাকটিসটাই হচ্ছে তোমাকে ঠিক জায়গায় পৌঁছে দিতে পারবে। কারণ প্র্যাকটিস যদি হালকা থাকে তাহলে তোমাদের একটু সমস্যা হবে, কারণ প্র্যাকটিস হালকা করো না, পরীক্ষার পরে তোমরা আরও নতুন উদ্যমে লেগে যাও। যেসব জায়গাগুলো তোমাদের দুর্বল আছে, যেসব জায়গাগুলো তোমাদের এখন দুর্বলতা প্রকাশ পাচ্ছে, সেগুলো তোমরা রিপেয়ার করে নাও, কারণ সময়টা যেহেতু তোমাদের হাতে আছে সেহেতু তোমরা রিপেয়ার করতে পারবে। আর আজকে আমি আমার বাংলা রচনার কলের কলকাতা থেকে তোমাদের আটটি প্রশ্ন দিয়েছি। আশা করি এই আটটি প্রশ্ন থেকে তোমরা কমন পেয়ে যাবে। তবু দেখা যাক, এই আটটি প্রশ্ন অনেকে বলছে বেশি হয়ে যাচ্ছে, তবু আমি বলবো এই আটটি প্রশ্ন নিয়ে তোমরা ভাবো না, কারণ তোমরা আগে রিডিংটা পড়ো। রিডিংটা পড়লে তোমরা এই আটটি প্রশ্নের উত্তর সমাধান করতে পারবে। আর পরীক্ষার এক মাস দশ দিন বা পনেরো দিন আগে তোমাদের একটি আটটি প্রশ্ন থেকে কমিয়ে আমি একদম কম প্রশ্নের সাজেশন নিয়ে আসবো। তবে একটু অপেক্ষা করতে হবে, পিডিএফ আকারে তুলছি, মানে তুলতে আমার একটু সময় লাগছে, কারণ খাতার থেকে আবার ওখানে তোলা হচ্ছে, তাই তোমরা একটু ওয়েট করো। মানে এই এই তোমরা মোটামুটি এখন এই প্রশ্নগুলি পড়ে যাও, তারপরে আমি ঠিক টাইমে তোমাদের সামনে ওইটা দিয়ে দেবো। আর আমার বাংলাটা, আমার বাংলা যে রচনা, এই আমার বাংলার মধ্যে যে টপিকগুলো আছে তার মধ্যে কলের কলকাতাটা আমি প্রথমে দিয়ে দিচ্ছি, আর একে একে সবগুলোই দিয়ে দেবো, যেগুলো খুব ইম্পর্টেন্ট আছে সেগুলো আমি দিয়ে দেবো। তো আজকে আমি যেমন আমার বাংলা করছি, সেরকম আমি গল্প তোমাদের পুরো সাজেশন দিয়ে দিয়েছি, কে বাঁচায় কে বাঁচে, ভাত, ভারতবর্ষ সম্পূর্ণরূপে দেওয়া হয়ে গেছে। তারপরে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন প্রশ্ন সাজেশন দিয়ে দিয়েছি। তোমাদের অলৌকিক যেটা ভারতীয় গল্প আছে সেটিও আমি দিয়ে দিয়েছি। রূপনারায়ণের কূলে এটাও আমার দেয়া হয়ে গেছে, আমি দেখিয়ে দেয়া হয়ে গেছে প্রায় সব, মানে আমার গল্প, কবিতা, আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প দেয়া হয়ে গেছে। ভাষা দপ্তর থেকে দুটো চ্যাপ্টার আমি দিয়ে দিচ্ছি, দুটো অংশ, আর দুটো বাকি, তিনটা বাকি আছে, সেটা আমি চেষ্টা করছি। তবে এই যে দুটো দিয়েছি সেই দুটো ইম্পর্টেন্ট, তোমরা সেই পুরোনো ভিডিওগুলো একটু দেখে নিতে পারো। তোমরা আমার প্রোফাইলে গেলেই, মানে তোমার আমার অ্যাকাউন্টে গেলেই, ইউটিউব অ্যাকাউন্টে গেলে তোমরা উচ্চ মাধ্যমিকের পরপর ভিডিওগুলো দেখতে হবে, তোমরা একটু করে দেখে নিও, কারণ এগুলোর থেকেই আশা করি কমন পড়ে যাবে। তোমরা সেগুলোকে প্র্যাকটিস করো বারবার, তাহলে তোমাদের এই পরবর্তী সময় নিয়ে ভাবতে হবে না যে কী হবে। আর ঘড়ি ধরে একটু অভ্যাস করো, কারণ সময়টা ওই জায়গাতে ফ্যাক্টর হতে যাচ্ছে। তাই আর বেশি কথা বলবো না, চলে আসি প্রশ্নে। প্রশ্নে তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো এবং দেখার পরে সেই প্রশ্নগুলো একে একে প্র্যাকটিস করো বাড়িতে। তাহলে পরীক্ষার সময় তোমরা একদম মানে ঠিক টাইমে ঠিক পদ্ধতিতে এবং যাকে বলবো খুব ভালোভাবে তোমরা মূল্যায়ন করতে পারবে প্রশ্নটির এবং সঠিক টাইমে সঠিক সময়ে তোমরা জমাও দিতে পারবে, কারণ অসুবিধা কিছু নেই। আর বানিয়ে লিখতে গেলে তোমাদের একটু সময় লাগবে, তার আগে যদি বাড়িতে প্র্যাকটিস করে নাও তাহলে অসুবিধা হবে না। তবে আলোচনায় যাওয়ার আগে আরেকবার তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তোমার বন্ধুরা তোমার এই তোমার আপনজনতি, কারণ তা তোমার বন্ধুরা যদি তোমার এই প্রশ্নগুলো থেকে হেল্প পায় সেটা তোমারও ভালো লাগবে, তোমার বন্ধুরও ভালো লাগবে। আর এক ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করো, যাতে আমি আর নতুন করে ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই। দেখো, আজকে প্রথম প্রশ্ন যেটা আমার দেয়া আছে সেটা হলো, চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের উপর কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। এটা ট্যাগ প্রশ্ন আছে, এক যুক্ত এক যুক্ত তিন সমান পাঁচ। এটা পর্ষদ নমুনা মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে নমুনা প্রশ্নের আকারে দেওয়া আছে। সেই প্রশ্নটি আমি তোমাদের সামনে তুলে দিলাম, কারণ এই প্রশ্নটি আমার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। আরেকবার প্রশ্নটি পড়ে দিচ্ছি, ভালো করে দেখো। চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের উপর কে বসেছিলেন? লেখক তাকে কোথায় দেখেছিলেন? লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। তাহলে এক যুক্ত এক যুক্ত তিন সমান পাঁচ। দু নম্বর প্রশ্ন দেখো, সেই রাত্রিরে গুলি চলল মেছো বাজারের মোড়ে, সেদিনের ঘটনাবলী বর্ণনা করে গুলি চলার কারণ লেখো। এটা হচ্ছে পাঁচ নম্বর। সে রাত্রিরে গুলি চলল মেছো বাজারের মোড়ে, সেদিনের ঘটনাবলী বর্ণনা করে গুলি চলার কারণ লেখো। এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন। গোটা প্রশ্ন আছে, অসুবিধা কিছু নেই। তিন নম্বর প্রশ্ন দেখো, খালি মাঠে সবসময় ভিড়, কলের কলকাতা রচনায় লেখক খালি মাঠের ভিড়ে যেসব দৃশ্য দেখেছিলেন তার সংক্ষেপে লেখো। ওই খালি মাঠটাতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটা তোমাদের এই প্রশ্নের উত্তরে লিখতে হবে। পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরে লিখতে হবে। পাঁচ নম্বরের মান অনুযায়ী তোমরা লিখবে, বেশি গল্পের আকারে জিনিসটা তৈরি করে করো না, কারণ সেখানে তোমাদের সাহিত্যিক কিছু রস এই রচনার মধ্যে দিতে হবে উত্তরটার মধ্যে, তাহলে তোমাদের উত্তরটা আরও চমকপ্রদ হবে, ভালো হবে এবং আকর্ষণীয় হবে। চার নম্বর প্রশ্ন দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন কলকাতায় যেসব ঘটনা ঘটেছিল তা কলের কলকাতার রচনা অবলম্বনে সংক্ষেপে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন কলকাতায় যেসব ঘটনা ঘটেছিল তা কলের কলকাতা রচনা অবলম্বনে সংক্ষেপে লেখো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা এই প্রশ্নটি করে নেবে খুব তাড়াতাড়ি করে। আর যারা লিখে নিয়েছো তাদের কোনো ব্যাপার নেই, তারা না দেখে লেখার চেষ্টা করো, বাড়িতে অনুশীলন করো এবং যেসব জায়গাতে ভুল ভুল হচ্ছে সেই ভুলগুলো সংশোধন করে নাও। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সেন্ট্রাল এভিনিউয়ের রাস্তাটির বর্ণনা বর্ণনা কলের কলকাতা রচনায় যেভাবে ফুটে উঠেছে তার সংক্ষেপে লেখো। আমরা সবাই জানি সেন্ট্রাল এভিনিউর গল্পটা পড়লেই তোমরা উত্তর আরও ভালো করে দিতে পারবে। সেই সেন্ট্রাল এভিনিউ যে রাস্তাটা ছিল সেই রাস্তাটির যে দৃশ্য, সেই দৃশ্যটা কীরকম দৃশ্য ফুটে উঠেছে সেটা সংক্ষেপে লেখো। ছ নম্বর প্রশ্ন দেখো, সোনা ঠাকুর তার কলকাতা ভ্রমণের যে বর্ণনা দিয়েছিল তা কলের কলকাতা অবলম্বনে লেখো। এই মোনা ঠাকুর, সোনা ঠাকুর বলছি, মোনা ঠাকুর তার কলকাতা ভ্রমণের যে বর্ণনা দিয়েছিল তা কলের কলকাতা অবলম্বনে লিখো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন প্রশ্ন, কারণ কলকাতা ভ্রমণের যে বর্ণনা মোনা ঠাকুরের কাছ থেকে আমরা পেয়েছি সেটা তোমাদের লিখে দিলেই সঠিক অ্যান্সারটি হয়ে যাবে। তবে আমি আরেকবার সাবধান করব, কারণ এই জায়গাতে গল্পের আকারে কোনো জিনিস লিখে দিও না। গল্পের আকারে উত্তরটি লিখে দিলে কিন্তু সেটি আকর্ষণীয় হবে না, চমকপ্রদ হবে না, শুনতে ভালো হবে না, যেমন একটা গল্প বলা। তাই তোমরা রচনার উত্তরটি লেখার সময় কিছু সাহিত্যিক শব্দ, সাহিত্যিক ভাষা এবং সাহিত্য রস দেবে, তাহলে উত্তরটি আরও আকর্ষণীয় এবং চমকপ্রদ হবে। সাত নম্বর প্রশ্ন দেখো, কলের কলকাতা রচনায় লেখক সুভাষ মুখোপাধ্যায়ের কলকাতা ভালো লাগেনি কেন তা সংক্ষেপে লেখো। আমি আরেকবার বলছি, কলের কলকাতা রচনায় লেখক সুভাষ মুখোপাধ্যায়ের কলকাতা ভালো লাগেনি কেন তা সংক্ষেপে লেখো। মানে কলের কলকাতা রচনায় সুভাষ মুখোপাধ্যায়ের এই কলকাতা শহরটাকে ভালো লাগেনি কেন, কলকাতা শহরটিকে ভালো লাগেনি তার কারণটা উনি নিজেই যুক্তি সহকারে দিয়েছেন। তোমরা সেখান থেকে এক দুই তিন চার করে তুলতে পারো, বা প্রথম দ্বিতীয় তৃতীয় এটা করেও তুলতে পারো, কিংবা তোমরা এটাকে আরও অন্যভাবে পয়েন্ট দিয়েও তুলতে পারো। যে যেটা তোমাদের সুবিধা হবে, যেভাবে তোমরা লিখলে সুবিধা পাবে সেভাবে তোমরা উত্তরটি তৈরি করে নিও। আট নম্বর প্রশ্ন, তথা আজকে যে কলের কলকাতা রচনা আমার বাংলা, সেটির লাস্ট প্রশ্ন, কলের কলকাতা অবলম্বনে লেখকের জেলখানার বর্ণনা দাও। লেখক যে জেলখানাটার বর্ণনা দিয়েছিল সেই জেলখানাটার বর্ণনা তোমাকে সংক্ষেপে লিখতে হবে এবং যখন লিখবে একটু দেখে নেবে যে এই সব জায়গাগুলোতে কোন কোন অংশগুলো তোমরা নতুন করে অন্তর্ভুক্ত করতে পারছো এবং বইয়ের মধ্যে কতটা অংশ অন্তর্ভুক্ত আছে। অর্থাৎ সবটা বানানো যাবে না, সবটা ইমাজিন করা যাবে না, কিছুটা অংশ তোমাদের, বেশিরভাগ অংশটা তোমাদের বইয়ের মধ্যে নিতে হবে, কিছুটা অংশ তোমাদের বানাতে হবে। তাই এই আটটি প্রশ্ন আশা করি তোমরা যদি ভালোভাবে করো এই আটটি প্রশ্ন থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর তোমরা যারা এখনও পর্যন্ত এই আমার বাংলা রচনার আমার বাংলা যে রচনা, সেই রচনার অংশগুলো পড়োনি, সেগুলো তোমরা খুব ভালো করে খুব তাড়াতাড়ি পড়ে নাও, কারণ টেস্ট পরীক্ষা হয়ে যাওয়ার পরে তোমাদের হাতে যেটুকুন টাইম থাকবে সেইটুকুন টাইম তোমাদের কাজে লাগাতে হবে। তাই যেসব স্কুলে পরীক্ষা শেষের মুখে বা শেষ হয়ে গেছে তারা কি করবে, তারা খুব তাড়াতাড়ি এই টেক্সটটা পড়ার পর কোশ্চেন রেডি করতে শুরু করে দাও।
তোমরা যত বাড়িতে অনুশীলন করতে থাকবে তত কিন্তু তোমাদের সুবিধা হবে, তোমাদের নিজেদের ভুল ত্রুটিগুলো তোমরা বুঝতে পারবে এবং তোমাদের মধ্যে যে জড়তা আছে সেই জড়তাগুলো তোমরা খুঁজে বার করে সেটাকে রিপেয়ার করতে পারবে। তাই সময়টা নষ্ট করো না, সময়টা সময় অতি মূল্যবান। এই ছটি প্রশ্ন করার পরও, মানে আটটি প্রশ্ন করার পরও তোমাদের হাতে আরও অনেকটা প্রশ্ন কিন্তু থাকবে। তবে আমি মনে করি আটটি প্রশ্ন করলেই তোমরা এই কলের কলকাতা থেকে যে ধরনের প্রশ্নগুলো থাকুক না কেন সেগুলো তোমরা লিখতে পারবে। আর আমি প্রত্যেক প্রতিবারেই বলি তোমাদের একটি করে প্রশ্ন লিখিয়ে দেবো, তবে সময় হয়ে গেছে যেহেতু আর সাজেশানটা শেষ করতে বেশি দেরি নেই, সেহেতু তোমাদেরকেও তোমাদের আমি প্রতি একটি করে উত্তর লিখিয়ে দেবো, তবে একটু সময় লাগবে। যে আজকে আমি তোমাদের এই এক নম্বর প্রশ্নটির উত্তর লিখিয়ে দেবো। যে প্রশ্নটি আজকে আলোচনায় হয়েছে তার মধ্যে আমি এক নম্বর প্রশ্নের উত্তরটি লিখিয়ে দেবো। কী প্রশ্নটি ছিল? চেয়ারের উপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখে বিশ্বাস হচ্ছিল না, চেয়ারের উপর কে বসেছিলেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন, লেখকের এই স্থান দেখার অভিজ্ঞতা সংক্ষেপে লেখো। এই প্রশ্নটির উত্তর আমি তোমাদের লিখিয়ে দেবো। তোমরা যদি তোমাদের মনে হয় যে আমি এই আমার লেখানো অ্যান্সারটি নেব তাহলে অতি অবশ্যই নেবে। আর যদি মনে করো দরকার নেই, আমি নিজেরা নিজেরা তৈরি করে নেবো, তাও অতি বেটার, কোনো অসুবিধা নেই। তবে আমি বলবো যে আমি যেটা লিখছি সেটা দেখবে, তোমাদের তোমাদের লেখা অবশ্যই ভালো, তবে আমিও লিখবো, আমিও লিখে তোমাদের সামনে পরিবেশন করবো, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, সেটাও দেখবে। যদি ভালো লাগে তোমরা গ্রহণ করবে, আর যদি ভালো না লাগে তাহলে তোমরা সেটা রেখে দিও, অসুবিধা কিছু নেই। তোমরা কেবলমাত্র শুনে নেবে আমি যে অংশগুলো আলোচনা করব। আর মানে তোমার যেহেতু গল্প এবং কবিতা এবং তোমার ভাষাতত্ত্বের অংশটা অংশটুকু সাজেশন আকারে প্রায় দিয়ে ফেলেছি, ভাষাতত্ত্বের কিছু অংশ বাকি আছে সেটাও আমি দিয়ে দেবো, তবে একটু এই আমার বাংলা শেষ করার পর তোমাদের আমি দেবো। তাই যেটুকু অংশ দেওয়া আছে সেই অংশগুলোতে আরেকবার করে চোখ বুলিয়ে নাও, দেখো কোন কোন প্রশ্নগুলি তোমাদের কাছে নতুন এসেছে। যে প্রশ্নগুলি নতুন এসেছে, যে প্রশ্নগুলির উত্তর তোমাদের তৈরি করে নেই, সেই প্রশ্নগুলির তোমার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি তৈরি করে নাও এবং বাড়িতে অনুশীলন করতে থাকো। আর যে মানে তোমার আমি এটার এটা কমপ্লিট করার পর তোমাদের ওই ভাষাতত্ত্ব থেকে যে তিনটা অংশ বাকি আছে সেই তিনটি অংশেরও সাজেশান দিয়ে দেবো। তবে দুটো অংশ পরীক্ষায় পড়ে গেছে, আশা করি ওই দুটো অংশ থেকে পড়বে না, তাহলে বাকি থাকলো আমার একটি, ওই একটি অংশ আমি দিয়ে দেবো, তবে একটু সময় লাগবে। তখন ততক্ষণ পর্যন্ত তোমরা যে আগের গল্প কবিতা এগুলো সাজেশান দেওয়া আছে সেই সাজেশানগুলো তোমরা দেখে প্র্যাকটিস করো। আর আর যেসব বন্ধুরা আমার এখনও রিডিংটি পড়োনি তারা অবশ্যই রিডিংটা পড়ে রিডিংটা পড়তে থাকো, কারণ রিডিংটা পড়ার পর তোমরা নিজেরা বুঝতে পারবে যে কোন জায়গাতে কী বলতে চেয়েছে। তাই যারা রিডিং এখনও ভালো করে পড়োনি তারা অবশ্যই রিডিংটা পড়ে নাও, তাহলে প্রসঙ্গ যে যে লাইন ধরে কোনো প্রশ্ন চাইলে, প্রশ্নের উত্তর চাইলে তোমরা অবশ্যই সেই উত্তরটি ভালোভাবে দিতে পারবে। তাই বেশি সময় যেহেতু নেই, সেহেতু তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এই টেক্সট বইটি শেষ করো এবং টেক্সট বইটি দাগ দরকার তো হাইলাইটার দিয়ে দাগ দিয়ে দিয়ে পড়ো, তাহলে তোমাদের অসুবিধা হবে। আর নিজেদের যেগুলো খটকা মনে হবে, যেই জায়গাতে আমার খটকা লাগছে, জানবে যে জানো সেই জায়গার থেকেই তোমার প্রশ্ন হবে, জানবে সেই জায়গার থেকেই প্রশ্ন হবে। তাই রিডিংটার উপর নির্ভর করছে অনেকটা অংশ। রিডিংটা ভালো করে দাও এবং রিডিংটা ভালো করে দেওয়ার পর দেখবে এইসব যে এই আটটি প্রশ্ন আমি তোমাদের সামনে দিয়েছি, আটটি প্রশ্ন তোমার কাছে বা তোমাদের কাছে জল হয়ে যাবে। তাই বন্ধুরা, আর বিশেষ কিছু বলছি না, কথা বললে অনেকটাই বেড়ে যাবে ভিডিওটা, তোমাদের হয়তো অসুবিধা হবে, তাই আমি আর কিছু বলবো না, বেশি বেশ কিছু বেশি কিছু বলবো না, কারণ সময় যেহেতু অল্প। একটা কথাই বলবো যে পড়াশোনা মন দিয়ে করো, সময় যেহেতু হাতে নেই, রিভাইজ করার টাইমটুকুন পাওয়াও খুব মুশকিল হয়ে যাবে। তাই তোমরা এখন থেকে সেই সময়টাকে কাজে লাগিয়ে দাও। আর যাবার আগে যে কথাটি বলবো, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও, কারণ তোমার আমি যখন নতুন ভিডিও দেবো তখন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে সেই বার্তা চলে যাবে নোটিফিকেশানটি অন থাকলে। আর আরেকটি কথা, যারা যারা নতুন বন্ধুরা দেখছো অথচ লাইক কমেন্টস বা শেয়ার করছো না, তারা ভিডিওটি দেখার পর অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস এবং একটা শেয়ার করো, তাহলে আমি নতুন করে ভিডিও বানাতে অনুপ্রেরণা পাবো এবং তোমাদের যাবতীয় অসুবিধাগুলো আমি এই আলোচনার মাধ্যমে দিতে পারবো। তাই বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।